ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব photoshop C S six এ কিভাবে পেন টুল দিয়ে কোনো কোনো ইমেজের যে দৈহিক গঠন রয়েছে বা যে দৈহিক শেপ রয়েছে সেই শেপের উপরে পাত এঁকে সে পাতকে কাস্টম শেপে কিভাবে রূপান্তর করা যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে একটি পাখির ইমেজ দেখতে পাচ্ছেন। এই পাখির যে শেপটা রয়েছে এই শেপের উপর আমি পা আঁকবো প্রথমে পেন টুল দিয়ে। সেই পাটাকে আমি কাস্টম শেপ হিসেবে সেভ করে সেই শেপটাকে আমরা ব্যবহার করতে পারবো। প্রথমে আমরা পেন টুল নিয়ে নিই। পেন টুল নিয়ে আমি আগে সিলেক্ট পা পা আঁকবো, এই পাখির যে শেপটা রয়েছে শেপের উপর পা থাকবো। তো এখানে পা সিলেক্ট না থাকলে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে এখানে জাস্ট মাউসের বাম বাটন ক্লিক করে এভাবে ক্লিক ক্লিক করে করে যে পাখির যে ঠোঁটের যে অংশটুকু রয়েছে জাস্ট কিনারা কিনারা অংশটুকু এখানে একটু কার্ভ রয়েছে, কার্ভ থাকলে এখানে কি করব, জাস্ট এইভাবে ট্র্যাক করব। জাস্ট ক্লিক করে ছেড়ে দিব না, মাউসের বাম বাটন চেপে ধরে ট্র্যাক করব। যেহেতু এই হ্যান্ডেলটা এদিকে চলে আসছে তো এটা সমস্যা করতে পারে, তাই অল্টার কি প্রেস চেপে ধরে এখানে ক্লিক করে এটা কেটে যাবে এই হ্যান্ডেলটা। কিবোর্ড থেকে অল্টার কি চেপে ধরে যদি আমরা ক্লিক করি তাহলে একটা হ্যান্ডেল কেটে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি নেক্সট যে একটা পয়েন্ট আঁকবো এখানে ক্লিক, নেক্সট ক্লিক। এভাবে যে পাখির দৈহিক যে গঠন রয়েছে তার জাস্ট কিনার কিনার কিনারার দিকে একদম অ্যাঙ্কর পয়েন্ট আঁকতে হবে, তাহলে সুন্দরভাবে এটা সিলেক্ট করা যাবে বা শেপটা এখান থেকে নেওয়া যাবে। এখানে একটু কার্ভ রয়েছে, জাস্ট ক্লিক করে করে কিন্তু এখানে খুব সহজেই এটা সিলেক্ট করা যাচ্ছে এবং দেখাও যাচ্ছে। এখন জুম ইন জুম আউট করতে গেলে মাউসের হুইল যদি আমরা ঘোরাই তাহলে জুম ইন জুম আউট করা যায়। এটা photoshop C S six ভার্সনে এটা রয়েছে। তো এডিট প্রিফারেন্সে গিয়ে এখানে যে জেনারেল রয়েছে সেখানে ক্লিক করলে যে জেনারেলের যে অপশনগুলো রয়েছে সেখানে এখানে যেমন দেখা যাচ্ছে যে যে এখানে জুম উইথ স্ক্রল হুইল, এই চেক বক্সে চেক করে দিলে মাউসের হুইল ঘোরালে এটা জুম ইন জুম আউট হবে, তাহলে পেন টুল দিয়ে কাজ করতে সুবিধা হয়। তাই আমি আবার জুম করে নিলাম, তাহলে এখানে ক্লিক করলাম, ক্লিক করে করে খুব সহজেই দেখা যাচ্ছে আমরা পাত এঁকে ফেলছি। আর এই পাতকে সহজেই সিলেকশন বা কাস্টম শেপ হিসেবে আমরা ব্যবহার করতে পারবো।
তো যে কোনো ইমেজ, ইমেজের দৈহিক গঠন বা ইমেজের শেপকে পেন টুল দিয়ে খুব সহজেই এবং নিখুঁতভাবে সিলেক্ট করা যায়, যদি এটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এটা নিখুঁত হয় খুব। কুইক সিলেকশন টুল দিয়ে যদি আমরা সহজেই খুব ক্ষণিকের মধ্যেই সিলেক্ট করতে পারি, কিন্তু সেটা নিখুঁত হয় না, কিনারাগুলো ঝাপসা ঝাপসা থাকে বা এবড়া থেবড়া থাকে, কিন্তু পেন টুল দিয়ে এটা খুব নিখুঁতভাবে করা যায় যদি সময় নিয়ে ধৈর্য ধরে করা যায়। তো আমি ঘন ঘন এখানে ক্লিক করে করে জাস্ট পা থেকে ফেলছি। তারপর দেখতে পাচ্ছেন যে পেন টুল ব্যবহার করে কিভাবে কোনো প্রাণী বা যে কোনো কোনো কিছুই তার দৈহিক গঠনকে আমরা এভাবে পা থেকে সিলেক্ট করতে পারি। এটা একটু এটা পা থেকে নিয়ে জাস্ট মিলে গেল এখানে। তো আমাদের পেন দিয়ে পা আঁকা সম্পূর্ণ হয়ে গেল। এবার আমাদের পালা কাস্টম শেপ হিসেবে চেঞ্জ করা। তো কাস্টম শেপ হিসেবে এখানে প্রথমে আমরা পাতে ক্লিক করে আমরা পাত উইন্ডোতে চলে গেলাম, পাত লেয়ারে। তার এখানে দেখতে পাচ্ছি পাত, তাহলে এডিটে যাব, এডিটে গিয়ে ডিফাইন কাস্টম শেপ এটা চুজ করে দিলে দেখা যায় আমরা পাখির যে পাত এঁকেছি সেই পাতটা শেপ আকারে দেখা যাচ্ছে। এখানে আমি বার্ড টু দিয়ে দিব, দেন ওকে। তো এখন যদি আমরা এই যে যে শেপটা এঁকেছি, সরি পাত এঁকেছি পেন টুল দিয়ে, এটাকে যদি সিলেকশনে একটু চেঞ্জ করতে চাই তাহলে কি করব? তাহলে আমরা জাস্ট এখানে যে ডিরেকশন টুলটি রয়েছে সেটাতে আমরা এখানে ক্লিক করে দেখা যাবে অ্যাঙ্কার পয়েন্ট করে দেখা যাচ্ছে। মাউসের ডান বাটন ক্লিক করব, ডান বাটন ক্লিক করে ক্লিক করে এখানে যে মেক সিলেকশন যে অপশনটা রয়েছে make selection zero pixel anti alias check অবস্থায় নিউ সিলেকশন, দেন ওকে। পাতটা খুব সহজেই সিলেকশনে চেঞ্জ হয়ে গেল। তো সেম এভাবে খুব সুন্দরভাবে পাতটা চেঞ্জ চেঞ্জ হয়ে গেল, আপনারা দেখতে পেয়েছেন। তো পাত ব্যবহার করে আমরা শেপ যেটা আমরা নিয়েছি আমরা এবার দেখব সেই শেপটা কোথায়। তো আমরা এখানে শেপে যাব, শেপে কাস্টম শেপ টুল, এই যে এখানে একদম সবার নিচে এই যে আমি যে দ্বিতীয়টা আমরা পূর্বে একটা করেছিলাম তাই এটাই আছে, আমাদের নতুনটা এখানে রয়েছে, এটা আমি নিয়ে নিলাম এখান থেকে। এখানে কালারটা আমি গ্রিন করে দিলাম। দেন এখানে যদি আমি এখন যেহেতু শেপ আমি চুজ করেছি, তো এখানে যে সেটিং প্যানেল রয়েছে এখানে শেপটা দেখা যাচ্ছে অটোমেটিকলি। এখানে আমি স্ট্রোক নাই, ফিল গ্রিন কালার, স্ট্রোক ইচ্ছা স্ট্রোক দেওয়া যায়, স্ট্রোক আমি রেড দিয়ে দিলাম। জাস্ট মাউসটা ড্রাগ করার সাথে সাথে শেপটা চলে আসছে। স্ট্রোকটা আমি রেড দিয়েছি যে লাল দেখা যাচ্ছে। আমি যদি স্ট্রোকের যে পয়েন্ট আছে যেটা বাড়িয়ে দিই তাহলে স্ট্রোকের পয়েন্ট বাড়তি দেখা যাচ্ছে, আর স্ট্রোক যদি নান করে দিই তাহলে নান হয়ে যাবে। তো এভাবে আমরা এই যে পাত পাতটাকে আমরা কোনো শেপের সে কোনো মডেলের দৈহিক গঠন কোনো কিছু তার উপর পা থেকে এভাবে আমরা কাস্টম শেপ হিসেবে ব্যবহার করতে পারি যে কোনো কিছু। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পেন টুল দিয়ে আমরা কিভাবে যে কোনো কিছুর দৈহিক গঠনকে তারপরে পা থেকে সেটাকে আমরা কাস্টম শেপ হিসেবে ব্যবহার করতে পারি এবং সেটাকে সিলেকশন সিলেকশনও করতে পারি। তো দুইটা জিনিস আমরা আজকে দেখেছি। আশা করি এই tutorialটি আপনাদের পছন্দ হয়েছে। আর বাংলা tutorial টিভির tutorial যদি আপনাদের একটু উপকার উপকারে এসে থাকে তাহলে বাংলা tutorial টিভি সার্থকতা এখানেই। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।